আসসালামু আলাইকুম, আমি মিমো, Mimu's Art থেকে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমরা বানাতে চলেছি Homemade Hair Oil. প্রথমে আমি আমার বারান্দা বাগানে চলে যাচ্ছি, সেখান থেকে নয়নতারার গাছ থেকে নয়নতারার ফুল এবং পাতা সংগ্রহ করে নিচ্ছি। ইদানিং আমার খুবই চুল পড়তেছিল, আমি বাজারের কেমিক্যাল দেওয়া কোনো মেডিসিন ইউজ করতে চাচ্ছিলাম না, তো ভাবতেছিলাম ন্যাচারাল উপায়ে অর্গানিক কিছু কেননা আমার বারান্দা বাগান থেকেই বানিয়ে নিই, যে আমার চুলের জন্য খুবই হেলদি হবে, কোনো সাইড ইফেক্ট থাকবে না। তো যেইভাবে সেই কাজ, সেই জন্যে আমি প্রথমে নয়নতারার কিছু পাতা ফুল নিয়ে নিচ্ছি। এরপরে কালেক্ট করতেছি আমি অ্যালোভেরা। অ্যালোভেরা গাছ আমি অনেক দিন আগে আমার বারান্দা বাগানে লাগিয়েছিলাম, তো সেখান থেকে একটা মোটা সোটা দেখে পাতা আমি কালেক্ট করে নিচ্ছি। এই তো আমার অ্যালোভেরার পাতা। এরপর চলে যাচ্ছি আমি আমার মেহেদি গাছের কাছে। গাছটা প্রায় দুই বছর আগে আমি আমার বারান্দায় লাগিয়েছিলাম। গাছটা মাশাআল্লাহ এখন অনেকটা বড় হয়ে গেছে, অনেক পাতাও আসে। আমি মাঝে মাঝে এখান থেকে আমার চুলে ইউজ করি। তো এখান থেকে কিছু পাতা আমি নিয়ে নিচ্ছি। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। আমি নিম পাতাগুলো দুই তিন দিন আগে সংগ্রহ করে আমার কাছে রেখেছিলাম, যেহেতু আমার বাসায় নিম পাতার গাছ নেই। তো এটা হলো জবা পাতা। এরপরে আমি দেখিয়ে দেবো কী কী ইনগ্রিডিয়েন্টস আমি আমার হেয়ার অয়েল ইউজ করতেছি। এখানে প্রথমে আছে পেঁয়াজ, তারপরে আমলকি, তারপরে কালো জিরা, এখানে আছে মেথি, তারপরে আমার গাছের অ্যালোভেরা, তারপরে এখানে আছে জবা পাতা। যেহেতু আমি ফুল পাইনি তো পাতা দিয়ে কাজ চালাচ্ছি, পাতা আর ফুল একই কাজে দেয়। তারপরে এখানে আছে নিম পাতা, তারপরে নয়নতারার ফুল পাতা দুইটাই আমি নিয়েছি। এখানে আছে মেহেদি পাতা, তারপরে আমি দুই কোয়া রসুন নিয়েছি। তো এখানে আমি আরও ইউজ করব অলিভ অয়েল। তো আমি ব্র্যান্ডটা দেখাচ্ছি না, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো এখানে আমি ন্যাচারাল নারকেল তেল ইউজ করব, এটাও আমি ব্র্যান্ড দেখাচ্ছি না, যে আপনারা যে কোনো প্রাকৃতিক অর্গানিক তেল ইউজ করতে পারেন। তো এখানে আমি সব পাতাগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে কালো জিরা আর মেথি এক পাটায় নিয়ে আলতো হাতে পিষে নিচ্ছি। বেশি মিহি করার দরকার নাই, জাস্ট থেতো করে নিলেই হবে, এই এমন পর্যায়ে আসতে হবে। এরপরে আমি আমলকির বিচিগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে আমলকিগুলো আলতো হাতে থেতো করে নেব। এরপরে পেঁয়াজ, রসুন, মূলত যা যা ইনগ্রিডিয়েন্টস আমি এখানে দিব সবই আমি আলতো হাতে থেতো করে রস বের করে নিব। তো এখানে আমি অ্যালোভেরা দিয়েছি, অ্যালোভেরাতেও আমি হালকা থেতো করে নিচ্ছি রসটা বের করার জন্য আর কি।
আপনারা চেষ্টা করবেন সব কিছুই প্রাকৃতিক জিনিস চুল ত্বকে ইউজ করার, যাতে এর কোনো সাইড ইফেক্ট না থাকে। বাজারে আমরা এত এত টাকা দিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসি, তারপরে দেখা যায় সেগুলোর সাইড ইফেক্টে আমাদের ত্বক চুল নষ্ট হয়ে যায়। তা সবসময় চেষ্টা করবেন ঘরে থাকা জিনিস দিয়ে অর্গানিক জিনিস ত্বক চুলে ব্যবহার করার জন্য। তো আমি সব পাতা এখানে নিয়ে আলতো হাতে থেতো করে নিচ্ছি। এখানে নিম পাতা, জবা পাতা, নয়নতারার পাতা, মেহেদি পাতা, এখানে সবই আছে। সবই বাকি উপকরণের সাথে আমি আলতো করে থেতো করে নিচ্ছি। তো এবার সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা শুকনা পাত্রে তুলে নিব, যেটাতে আমি তেলটা বানাবো আর কি। সেই প্যানে আমি তুলে নিলাম। তো চুলায় বসিয়ে দিলাম। চুলাটা আমি এই পর্যায়ে জ্বালাইনি, আমি সব ইনগ্রিডিয়েন্টস একসাথে অ্যাড করে তারপরে চুলাটা জ্বালাবো। এখানে আমি অলিভ অয়েল দিয়ে নিচ্ছি দুই চামচের মতন। তারপরে এখানে আমি যতটুকু তেল বানাবো আসলে ততটুকু পরিমাণে তেল ইউজ করব। দেখা যাচ্ছে যে তেল জাল দেওয়ার পরে একটু কমে যাবে, তো সেক্ষেত্রে পরিমাণ বুঝে সব ইনগ্রিডিয়েন্টসের সাথে আমি পরিমাণ মতো নারকেল তেলটা দিয়ে দিব। এখানে আমি এই পর্যায়ে সব দেওয়া শেষ। এখন আমি চুলা জ্বালিয়ে দিব। চুলার আঁচটা একেবারেই লো থাকবে। লো আঁচে আমরা পনেরো থেকে বিশ মিনিট জাল দেব। আস্তে আস্তে চুলা তেল গরম হতে শুরু করেছে, বুদবুদ উঠে গেছে। এ পর্যায়ে পাতা সবুজ আছে, কিন্তু আস্তে আস্তে জাল যত জাল দিতে থাকবো তত পাতাগুলোর রং চেঞ্জ হতে থাকবে এভাবে। তো আমি অনবরত নাড়তে থাকতেছি যাতে লেগে না যায়, সবগুলা উপকরণ যাতে আমার তেলের সাথে ভালোভাবে মিশে যায়। আমি অনবরত নাড়তেই থাকবো। এ পর্যায়ে তেল থেকে অনেক বুদবুদ উঠতেছে। এক পর্যায়ে মানে তেল যখন বুদবুদ ওঠা বন্ধ হয়ে যাবে তখন বুঝতে হবে যে হ্যাঁ তেল হয়ে গেছে। এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে আমি দেখে নিচ্ছি যে হ্যাঁ ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ, আমার তেলটা হয়ে গেছে। এখন আমি এটা ছেঁকে নিব। সেটা ছেঁকে নেওয়ার পরে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব নর্মাল তাপমাত্রায় তেলটা ঠান্ডা হওয়ার জন্য। তেলটা ঠান্ডা হওয়ার পরে আমি একটা স্টোরেজ বোতলে আমি তেলটা সংরক্ষণ করব। তেলটা আমি এক মাস থেকে দেড় মাস ইউজ করতে পারবো। যেহেতু আমি খুবই কম তেল ইউজ করি চুলে, এই জন্য আমি অল্পই বানিয়েছি। ইনশাল্লাহ এভাবে তেল বানালে খুবই উপকার পাওয়া যায়।